আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নুরানি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর অঙ্কের ধারাবাহিক ক্লাস চলতেছিল। আজকে হচ্ছে আমাদের অনুশীলনী তিন এর পাঁচ নং প্রশ্নের উত্তর। পাঁচ নং প্রশ্নের মধ্যে প্রশ্ন কি করেছে দেখুন। ধরে নাও ইউসুফের আব্বা ঈদের দিনে দুইশত পঁচাত্তর টাকার সেমাই, পঁচানব্বই টাকার মিষ্টি ও পঁয়তাল্লিশ টাকার দুধ গরিব লোকদেরকে বিতরণ করলেন। তিনি মোট কত টাকার জিনিস গরিব লোকদেরকে বিতরণ করলেন? এটা আমরা খাতার ভিতরে কিভাবে সাজিয়ে লিখতে হয় আমরা সুন্দর করে এখন সাজিয়ে লিখব। এর আগে একটা কথা বলে দিই, বাচ্চাদেরকে যখন আমরা অঙ্ক শিখাবো প্রথমে আমরা এই যে প্রশ্নটা আছে প্রশ্নটা ভালো করে বাচ্চাদেরকে রিডিং পড়া শিখাবো। তারপরে এই প্রশ্ন থেকে মৌখিকভাবে অঙ্কটা কিভাবে সাজাতে হবে আমরা একটা বাচ্চাদেরকে ধারণা দিয়ে দিব। তারপরে আমরা হাতে কলমে খাতার মাধ্যমে বাচ্চাদেরকে শিখাবো। এখানে দেখুন খাতার মধ্যে আমি সাজিয়ে লিখেছি। আমি যেভাবে লিখেছি এভাবে পরীক্ষা দিলে চলবে, আর কোনো কিছু করতে হবে না। পাঁচ নং প্রশ্নের উত্তর, ইউসুফের আব্বা সেমাই বিতরণ করলেন দুইশত পঁচাত্তর টাকার, ইউসুফের আব্বা মিষ্টি বিতরণ করলেন সমান সমান পঁচানব্বই টাকার, ইউসুফের আব্বা দুধ বিতরণ করলেন সমান সমান পঁয়তাল্লিশ টাকার। একটা টান দিয়ে নিচে লিখতে হবে তিনি জিনিস বিতরণ করলেন মোট চারশত পনেরো টাকার। এটা যোগ করলে এখন চারশত পনেরো বের হবে, উত্তর চারশত পনেরো টাকার। এখানে নিচে আমরা যে লেখাটা লিখেছি যে তিনি জিনিস বিতরণ করলেন মোট কত টাকার, এটা বইয়ের মধ্যে যে প্রশ্ন যেভাবে প্রশ্ন করেছে সেম এভাবেই এখানে উত্তরটা লিখতে হবে। বইয়ের মধ্যে প্রশ্ন করেছে তিনি মোট কত টাকার জিনিস গরিব লোকদেরকে বিতরণ করলেন, তো আমরা এখানে লিখব তিনি জিনিস বিতরণ করলেন মোট এত টাকার, বা তিনি গরিব লোকদেরকে জিনিস বিতরণ করলেন মোট চারশত পনেরো টাকার। এভাবে আমরা প্রত্যেকটা বাচ্চাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অঙ্কগুলো শেখানোর চেষ্টা করব। আর প্রত্যেকেই এই অঙ্কগুলো নোট করে রেখে দিবেন। নোট করে রেখে দিলে কি হবে, শ্রেণী শিক্ষক কিন্তু পরীক্ষার সময় সবগুলো অঙ্ক একসাথে করে দিতে পারবে না। অবশ্যই আপনাকে যে নোট করে রেখে দিবেন ওইখান থেকে দেখে দেখে বাচ্চাদেরকে শিখতে হবে। কথার কথা, আপনি নোট করে রেখে দিলেন, কোনো একটা অঙ্ক বুঝে আসছে না বা বুঝে আসতেছে না, বুঝতেছে না, সেই জন্য ওই নোটটা খুলে এই অঙ্কটা দেখে নিতে পারবেন আর সহজেই লিখে নিতে পারবো বাচ্চারা। এখন আমরা দেখব ছয় নং প্রশ্নের উত্তর কি আছে। ছয় নং প্রশ্ন কি করেছে এখানে দেখুন।
ছয় নং প্রশ্নটা পরীক্ষার মধ্যে বেশিরভাগ সময় আসে, এটা কেউ মিস করবেন না, আর এটা খুবই সহজ। দুইটি সংখ্যার বিয়োগফল দুইশত সাতাশি, দুইটি সংখ্যার বিয়োগফল দুইশত সাতাশি, ছোট সংখ্যাটি তিনশত পঁচানব্বই হলে বড় সংখ্যাটি কত? কত? বড় সংখ্যাটি কত? এই অঙ্কটা আমরা অনেকেই ভুল করে থাকি। আমরা মনে করি যে এখানে দুইটি সংখ্যার বিয়োগফল বলছে, তার মানে অঙ্কটা বিয়োগ হবে। মূলত কথা এটা না। বিয়োগ মানে কি? এটা হচ্ছে কি, টোটাল একটা সংখ্যা ছিল, ওই সংখ্যা থেকে ওই সংখ্যা থেকে বিয়োগ করার পরে একটা অংশ এখানে নিয়ে আসছে, অর্থাৎ বিয়োগ করার ফলে বিয়োগফল যেটা বের হয়েছে এটা হচ্ছে দুশো সাতাশি। তো এখন আমরা মোট সংখ্যাটা বের করব, মোট সংখ্যাটা বের করব। খাতার মধ্যে দেখালে বুঝতে পারবেন যে ছয় নং প্রশ্নের উত্তরটা আমি খাতার মধ্যে আপনাকে দেখাচ্ছি। এই খাতার মধ্যে দেখুন, দুইটি সংখ্যার বিয়োগফল দুইশত সাতাশি, ছোট সংখ্যাটি হলো তিনশত পঁচানব্বই। নিচে টান দিয়ে আমরা লিখব, প্রশ্ন করেছে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি হলো সমান সমান ছয়শত বিরাশি, অর্থাৎ দুইটি সংখ্যার মধ্যে টোটাল সংখ্যা ছিল ছয়শো বিরাশি, তিনশো পঁচানব্বই দিয়ে বিয়োগ করলে বিয়োগফল দ্বারা দুইশো সাতাশি। তো এই দুইটা সংখ্যা যোগ করার পরে দুটি সংখ্যার যোগফল বেরিয়ে যাবে ছয়শত বিরাশি, উত্তর ছয়শত বিরাশি। এটা অঙ্কটা খুবই ছোট, কিন্তু এটা পরীক্ষার মধ্যে বেশিরভাগ আসে। আমরা বাচ্চাদেরকে এটা অবশ্যই ভালো করে শিখিয়ে দেব। তার তারপরে দেখুন সাত নম্বরের প্রশ্ন কি করেছে। সাত নম্বর প্রশ্নটা হচ্ছে, হামেদ সাহেব মসজিদের উন্নয়ন কাজে চার হাজার আটশত পঁচিশ টাকা ও মাদ্রাসার উন্নয়ন কাজে চার হাজার আটশত পঁচানব্বই টাকা দিলে হামেদ সাহেব মোট কত টাকা দান করলেন? হামেদ সাহেব মসজিদের জন্য দিয়েছে চার হাজার আটশো পঁচিশ টাকা, মাদ্রাসার জন্য দিয়েছে চার হাজার আটশত পঁচানব্বই টাকা, তাহলে তিনি মোট কত টাকা দিয়েছেন? তো এটা আমরা যোগ করব, এটা আমরা কি করব? যোগ করব। তো খাতার মধ্যে দেখুন সাত নং প্রশ্নের উত্তর, সাত নং প্রশ্নের উত্তর, হামেদ সাহেব মসজিদের উন্নয়ন কাজে দিয়েছে চার হাজার আটশত পঁচিশ টাকা, হামেদ সাহেব মাদ্রাসা উন্নয়ন কাজে দিয়েছে চার হাজার আটশত পঁচানব্বই টাকা। একটা টান দিয়ে নিচে আমরা লিখব হামেদ সাহেব দান করলেন মোট নয় হাজার সাতশত বিশ টাকা। এটা আমরা যোগ করলে যোগফল বেড়ে যাবে পাঁচে পাঁচে দশ, দশে শূন্য হাতে আছে এক, নয় আর একে দশ, দশে আর দুয়ে বারো, বারো দুই হাতে আছে এক, আটে আটে ষোলো হাতে আছে এক, সতেরো সতেরো সাত হাতে আছে এক, চারে চারে আট হাতে আছে এক, তাহলে হলো নয়, নয় হাজার সাতশত বিশ টাকা। উত্তর নয় হাজার সাতশত বিশ টাকা। এই অঙ্কগুলো এগুলো কিন্তু অনেক সুন্দর অঙ্ক, এগুলো পরীক্ষার মধ্যে বেশিরভাগই আসে। তো আমরা বাচ্চাদেরকে এগুলা বিশেষ করে রিডিং পড়াটা যদি ভালো করে শিখিয়ে দিতে পারি আর মৌখিকভাবে আমরা ধারণা দিয়ে দিতে পারি প্রশ্ন দেখে দেখে, তাহলে কিন্তু বাচ্চারা আশা করি ভুল করবে না। তারপর একটা অঙ্ক কয়েকবার করলে আশা করি আর ভুল হবে না। এই বিষয়টা অবশ্য আমরা খেয়াল রাখব।